করেন। তো এই যে দেখুন সেরকমই কিছু ভক্ত। তারপরে এই যে মানে মহাপ্রসাদের ব্যবস্থা হয়েছে, তো আমার ছেলেটাও সেবা দিচ্ছে, আমি দারুণ খুশি। হরে কৃষ্ণ, সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আমি চলে আসছি ভাগবত অনুষ্ঠানে। তো আমি ভাগবত অনুষ্ঠান শ্রবণ করব এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কত ভক্তবৃন্দ এসেছে, কিভাবে অনুষ্ঠান চলছে। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন এখানে ভাগবত পাঠ শ্রবণ চলছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এখানে ভাগবত পাঠ হচ্ছে এবং ভক্তবৃন্দরা ভাগবত পাঠ শ্রবণ করছেন। দেখুন যে একজনা মানে ব্যক্তিগতভাবে ভাগবত অনুষ্ঠানের আয়োজন করেছেন, কিন্তু মন্দিরের পাশে বাড়ি হয়, মন্দিরে ভাগবতের ব্যবস্থা করেছেন। দেখুন মন্দিরে ভাগবত হচ্ছে আর প্রচুর ভক্ত সমাগম হয়েছে। আর এই ভক্তদের সাথে একসাথে বসে ভাগবত শ্রবণ করা সত্যি খুব আনন্দদায়ক একটা ব্যাপার। আর সবার ভাগ্য জোটে না, সবসময় মানুষ চাইলেও এসব অনুষ্ঠানে যোগদান করতে পারে না। তো সবাই চেষ্টা করবেন বিভিন্ন ধর্মীয় যেসব অনুষ্ঠান আছে, ভাগবত অনুষ্ঠান আছে, সেসব অনুষ্ঠানগুলোতে যোগদান করার এবং নিজেদের সন্তানকে সেসব অনুষ্ঠানে যোগদান করানো, যাতে তারা ভবিষ্যৎ প্রজন্মকে আরও এগিয়ে নিতে পারে আর কি। যে যত ধর্মীয় শিক্ষা শিক্ষিত হবে তার ধর্ম তত বেশি সমৃদ্ধ হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে মানে ভাগবত পাঠ শেষে কীর্তন হচ্ছে আর কি, ভক্তিমূলক যে সঙ্গীতগুলো আছে ওগুলো হচ্ছে। দেখুন কত সুন্দর একটা আনন্দমুখর পরিবেশ তৈরি হয়েছে এখানে। দেখুন সত্যি এসব জায়গায় না থাকলে এই সময়ের যে আনন্দটা সেটা বলে বোঝানো সম্ভব নয়। তো ধর্মকে ধারণ করুন, অবশ্যই ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আসুন, দেখুন খুব ভালো লাগবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিতে মানে সহযোগিতা করবে। যেভাবে অনুষ্ঠানগুলোকে যোগদান করলে তারাও শিখবে বিভিন্ন বিষয়, বই পুস্তক পড়াশোনা করে এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করার মাধ্যমে মানুষ জানতে পারে ধর্মীয় সম্বন্ধে আর কি। যে যত বেশি জানবে তার জীবন ততই সুন্দর ও কল্যাণকর হবে। পড়াশোনা করার দরকার আছে, পাশাপাশি ধর্মীয় জ্ঞানেরও প্রয়োজন আছে। মানে ধর্মকে ধারণ করে তারপরে সব কিছু করতে হবে, তাহলে দেখুন জীবন সুন্দর, কেউ কখনো লক্ষ্যভ্রষ্ট বা পথভ্রষ্ট হবে না। দেখুন কত ভক্ত সমাগম হয়েছে, সবাই মিলে একসাথে এই যে ভাগবত শ্রবণ করছি, সেটা অনেক আনন্দের ব্যাপার আর কি। দেখুন সবাই খুব খুশি যে এই অনুষ্ঠানে যারা যোগদান করতে পেরেছে। তো এমন অনুষ্ঠান মাঝে মধ্যে হলে খুবই ভালো হয়। তারপরে দেখুন এই যে অনুষ্ঠান শেষের দিকে সবাইকে মানে এই সিঁদুরের কৌটা দান করছেন আর কি। যারা ভাগবত অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন তারা এই সিঁদুরের কৌটা প্রত্যেককে, মানে যারা সধবা নারী আছেন তাদের প্রত্যেকে একটা একটা করে দিচ্ছেন। সবাই চেষ্টা করেন বেশি বেশি মানে মঙ্গলকর কর্ম করা, যে যেভাবে পারেন সে সেভাবে করার চেষ্টা করেন। তো এই যে দেখুন কত ভক্ত সমাগম হয়েছে মন্দিরের ভিতরে বাইরে দিয়ে প্রচুর ভক্ত সমাগম হয়েছে, সবাই খুব খুশি। আর এত সুন্দর একটা মহতী অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো দেখুন যে এইদিকে এই পাশে ওই পাশে মানে চারিদিকে যে যেখানে পেরেছে সে সেখানে দাঁড়িয়ে বসে চেষ্টা করছেন ভাগবত শ্রবণ করার। সত্যি খুব ভালো লাগার একটা মুহূর্ত আর কি। সবাই দারুণ খুশি এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরেছেন। তো অবশ্যই সবাই চেষ্টা করবেন এই ধরনের অনুষ্ঠানগুলোতে আসার। অনেক কিছু শেখার আছে, শুধু বই পড়লেই সব কিছু শেখা যায় না, এভাবে বাস্তব মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেও অনেক কিছু জানা যায় আর কি। এই যে দেখুন, তারপরে সবাই প্রণামী দিচ্ছেন আর কি। সবাই একবার উঠে গেলে অনেক ভিড় হয়ে যাবে, তাই একজন এসে যে সবার কাছে কাছে যাচ্ছেন। সবাই খুব সুন্দরভাবে যে যেভাবে পারেন যতটুকু পারেন সেভাবে দিচ্ছেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। কেউ না দিলে নাই দিবে, কেউ দিলে দিবে, তবে প্রত্যেকেই দেয় আর কি। ভাগবত শ্রবণ করার পরে যে প্রণামীটা অবশ্যই দিতে হয়, তো এভাবে সবাই দিয়ে দেয় আর কি। তারপরে দেখুন কত সুন্দরভাবে যারা বেশি খুব বেশি ভক্ত যারা চেষ্টা করে আর কি। এই যে দেখুন অনেকে বসে বসে শ্রবণ করছেন, আর অনেকে বসে বসে শ্রবণ করে আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু নেচে নেচে করতে পারলে ভালো হতো আর কি। তারা তো দাঁড়িয়ে পড়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে নৃত্যের সাথে সাথে কীর্তন করছেন আর কি। তো অবশ্যই মানে কীর্তনের সাথে নৃত্য করা অনেক একটা মঙ্গলকর ব্যাপার, তো যারা পারেন তারা তো অবশ্যই করেন। তো এই যে দেখুন সেরকমই কিছু ভক্ত। তারপরে এই যে মানে মহাপ্রসাদের ব্যবস্থা হয়েছে, তো আমার ছেলেটাও সেবা দিচ্ছে। আমি দারুণ খুশি যে এরকম একটা অনুষ্ঠানে সেবা দিচ্ছে আমার ছেলে, অংশগ্রহণ করেছে। তো প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে এভাবে এগিয়ে দেবেন ধর্মীয় কাজে, ধর্মকে ধারণ করুক, জানুক, বুঝুক। আর একটা সেবা দেওয়া তো অনেক বড় কাজ, সবাই চাইলেও দিতে পারে না। তো এভাবে সবাই সবার সন্তানকে সামনের দিকে এগিয়ে দেবেন, যাতে হচ্ছে ধর্ম কর্ম বেশি শিখতে পারে, জানতে পারে, ধারণ করতে পারে, এভাবে বড় হবে এবং আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো খুব ভালো লাগলো এরকম একটা অনুষ্ঠানে যোগদান করতে পেরে।